হাই বন্ধুরা, আমি রত্না আর আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব বাচ্চাদের মাছের ঝোলের একটা রেসিপি, যেটা আপনারা 8 থেকে 12 মাসের ওপরের বাচ্চাদের দিতে পারেন। আমাদের যেমন প্রত্যেক দিন এক খাবার খেতে একদমই ভালো লাগে না, বাচ্চাদেরও ঠিক তেমনি প্রত্যেক দিন খিচুড়ি খেতে একটুও ভালো লাগার কথা নয়। আর ঠিক সেই জন্য মুখের স্বাদ বদল করার জন্য এইভাবে একটু মাঝে মধ্যে মাছের ঝোল করে দেওয়া যেতেই পারে, যেটা ভীষণ রকমই হেলদি অ্যান্ড টেস্টি। আর হ্যাঁ, সবাই কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। ফুলের ডাল দুটোর শিকড় বার করার জন্য এভাবে রাখলাম। তাহলে চলুন ভিডিওটি স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকি।
কি করছো? কি বক্তব্য তোমার? কি করছো? পুরো জলটা ফেলে দিচ্ছ? তুমি খাও না, তোমাকে খেতে তো বারণ করা হয়নি, তুমি ফেলছো কেন? আরে জানলা দিয়ে কি কি ফেললে? ক্রিম তুলে নিয়ে আসো, যাও। সকাল থেকে একবার তুলে নিয়ে এসছি, আবার কি কি ফেললে? হ্যাঁ, শুধু দুষ্টুমি। তো নিজেই ফেলে দিয়ে এখন নিজেই কাজে পড়ে গেছে, দেখ নিজেই ফেললো কিন্তু।
আমি প্রথমে নিয়ে নিয়েছি এক পিস রুই মাছ, নুন হলুদ মেখে নিয়েছি। সবজির মধ্যে নিয়ে নিয়েছি একটা কচি পটল, নিয়ে নিয়েছি একটা ছোট সাইজের পাকা টমেটো, মিষ্টি কুমড়ো নিয়েছি কিছুটা পরিমাণে, বিনস নিয়েছি আর মিষ্টি আলু, আর এই যে একটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আমি গোটাই রাখবো, কারণ ও তো আর ঝাল খেতে পারবে না। এবার কড়াই গরম করে গরম তেলে মাছটা আমি ভেজে নেব। আপনারা চাইলে আরও সবজি অ্যাড করতে পারেন, যেগুলো বাচ্চাদের পক্ষে খুবই উপকারী সেগুলো। আমি ওই তেলে একটু কালো জিরে ফোড়ন দিয়ে আস্তে আস্তে আমি সমস্ত সবজিগুলো দিয়ে দেব। আসলে দুদিন ধরে ঋদ্ধি খিচুড়িটা ঠিকঠাক খাচ্ছিল না, মানে একটু অরুচি লাগছিল হয়তো, বা ভালো লাগছে না অনেক কদিন ধরে একটানা খিচুড়ি খেতে। তাই আমি ভাবলাম আজকে বরং মাছটা দিয়ে একটু মাছের ঝোল করে দিই। সবজিটা একটু নাড়িয়ে চাড়িয়ে পরিমাণ মতো লবণ, হলুদ আর খুব সামান্য পরিমাণে জিরে ধনে গুঁড়ো অ্যাড করে দিলাম। সবজির কাঁচা গন্ধটা কেটে গেলে জল দিয়ে দেব। আমি এটা প্রেশার কুকারে দেব, কারণ প্রেশার কুকারে সবজির গুণাগুণের পরিমাণটা বজায় থাকে। প্রেশার কুকারে দেওয়ার আগে আমি একটু আদা অ্যাড করে দেব আর সাথে এক কোয়া রসুন অ্যাড করব।
রসুনটা শরীর গরম রাখতে সাহায্য করে আর বারবার ঠান্ডা লাগার হাত থেকেও বাচ্চাদের বাঁচায়। চাইলে খিচুড়িতেও মাঝে মধ্যে দু এক কোয়া রসুন অ্যাড করা যেতে পারে।
কয়েকটা সিটি দিয়ে নামিয়ে নিলাম ঋদ্ধির মাছের ঝোল। দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতেও খুব টেস্টি হয়েছে। এতে একটু মুসুর ডালও অ্যাড করা যেতে পারে, সেটা আরও বেশি টেস্টি অ্যান্ড হেলদি হবে। যাই হোক, পাশে থেকো, লাইক শেয়ার অ্যান্ড কমেন্ট করো, আর তোমরা সবাই খুব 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 ভালো থেকো।